রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে বলতে চাই, যে দেশের চোর সরকারকে যারা সমর্থন করবে তারাও চোর হবে। যে কোনো দেশের চোর সরকার যখন সবাই জানতে পারে যে সরকার চোর, সরকার ডাকাত, এরপরেও যারা এই সরকারকে সাপোর্ট করবে তারাও চোর হবে, ডাকাত হবে। চোরদের সমর্থ যারা করে এই গোষ্ঠীরাও চোর হয়ে থাকে। এটি আমাদের সবসময় স্মরণে রাখতে হবে। আর বাংলাদেশি সেবা পার্টি রবতন্ত্র কায়েম করতে চায় এই দেশে। রবতন্ত্র যখন কোনো দেশে কায়েম হয় তখন সে দেশে কোনো চোর এবং ডাকাত থাকে না, কারণ তারা তাদের কৃতকর্মের বিচার পায় বেধায় অন্যরা কেউ চোর এবং ডাকাত হতে চায় না।